ভাই সোফা এটা কত?
ভাই আজকে পানির দামে সোফা দিতেছি, একদম পানির দাম, অর্ধেকের চেয়ে কম ভাই, অর্ধেকের কমে।
পানির দামে সোফা, মানে কি কন, অর্ধেকের কমে। ওরে ভাই, মানে কাঠালি কালারের মধ্যে
কাটালি কালারের মধ্যে এবং same colour button leather দিয়ে
stone দেওয়া আছে, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, এটাও নিতে পারবে।
এটাও নিতে পারবে, রাজকীয় মডেল।
রাজকীয় মডেল, বসলে আরাম লাগে,
ভাই বসলে উঠবার মনে চায় না, এত আরাম।
মানে এত আরাম। ওরে ভাই, মানে মনে হইতেছে বাবু সব বসে আছে, একেবারে জমিদারি খানদান।
জি ভাই, জমিদারে জমিদার একটা বাবা হিসাব করে।
আরে বাপরে বাপ, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
এই হলো দুই সিট, এক সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
ওকে, এই যে দেখেন, যারা একটু ম্যাচিং ম্যাচিং নিতে চান, দুই থেকে তিনটা কালারের কম্বিনেশন খুঁজেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটা কালেকশন কিন্তু চলে আসে। ভাই এটা কফির মধ্যে কি অফ হোয়াইট?
জি, কফির মধ্যে অফ হোয়াইট করা হয়েছে, আর এই যে আপনার ইয়ে দেওয়া হয়েছে পাথরের কাজ, একদম গ্লাস,
আচ্ছা, পাথরের কাজ, চমৎকার। দেখেন পাথরের কাজগুলো দেখেন কতটা লাক্সারিয়াস, কতটা প্রিমিয়াম কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু ডিজাইন, চমৎকার। এই পাশে দেখেন এক সিট কিন্তু হবে, এই পাশে দেখেন দুই সিট হবে।
দুই সিট।
ভাই সামনে কি কাঠের কাজ নাকি?
জি, এটা মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে লেকার সার্জিক্যাল করা আছে।
গুনে টুনে খাবে না তো আবার?
না ভাই, এটা ওয়াটারপ্রুফ, আমরা সম্পূর্ণ সোফা কিন্তু ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। আচ্ছা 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 ভাই হাতল যেটা দিলেন এটা কিসের মধ্যে করা হয়েছে?
এটা আপনার মেহগনি কাঠের মধ্যে এবং গর্জন প্লাই।
গর্জন দিয়ে করছে।
হুম।
ওকে, চমৎকার। ওকে, তো এটাও কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। যারা চমৎকার এই সোফাগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।